অবশ্যই উপকৃত হবেন, অবশ্যই আপনাদের বাসায় কাজে আসবে। কারণ হচ্ছে আমাদের প্রত্যেকের বাসায় হচ্ছে গ্যাসের চুলাটা রয়েছে। এই গ্যাসের চুলায় আমরা কীভাবে ইউজ করি, ইউজ না করা করতে না জানার কারণে হচ্ছে অনেক ধরনের প্রবলেম হয়ে থাকে, আমাদের অনেক ধরনের বড় ধরনের সমস্যা হয়ে থাকে, বড় ধরনের দুর্ঘটনার সম্মুখীন হয়ে থাকি। বারবার গ্যাসের চুলাটা চেঞ্জ করা লাগে, বারবার মেকানিকের কাছে দ্বারস্থ হইতে হয়। দেখেন আমরা হচ্ছে আগে চুলাটা খুলে নিয়েছি, মেশিনটা মেশিনে আমরা হচ্ছে অয়েল ইউজ করব। এটা হচ্ছে নারকেল তেল, যেটা হচ্ছে কোকোনাট অয়েল বলে থাকি আমরা। এটা হচ্ছে মেশিনে সবসময় আপনারা কখনও সয়াবিন তেল ইউজ করবেন না। সয়াবিন তেল ইউজ করলে যে বিপদটা হবে, এটা হচ্ছে যে আপনার মেশিনটা লক হয়ে যাবে, সম্পূর্ণ চুলাটা লক হয়ে গিয়ে চুলাটা ফেলে দেওয়ার উপক্রম হবে, ফেলে দিতে হবে। সেক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন, এখানে আপনারা নারকেল তেল ইউজ করবেন মেশিনটা সফট থাকার কারণ জন্য এবং ভালোভাবে সার্ভিসিং দেওয়ার জন্য। অবশ্যই ভালোভাবে খেয়াল করবেন আমরা কোন তেল ইউজ করব, নারকেল তেল ইউজ করব। যে কোনো মাথার দেওয়ার নারকেল তেলেই হলে হবে, কোকোনাট অয়েল ইউজ করব। তারপর হচ্ছে মেশিনটা ভালো করে লাগাই দিব এবং লাগাই দেওয়ার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে, এখানে একটা রাবার ছিল মেশিনের যে রাবারটা, রাবারটা অবশ্যই খেয়াল করে এবং দেখে শুনে ধীরে সুস্থে দিতে হবে। কারণ হচ্ছে এটা একটু যদি বাঁকা হয়ে থাকে, একটু পজিশন যদি পজিশন বরাবর যদি না বসাই দিয়ে থাকেন, একটু নাট লুজ থাকলে অবশ্যই আগুন ধরে যাবে। সে বিষয়ে অবশ্যই খেয়াল রাখতে হবে। গ্যাসের চুলার কাজ করা সহজ, কিন্তু যদি একটু করে সামান্য ভুল হয়ে থাকে তাহলে বড় ধরনের দুর্ঘটনার সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকে। তাহলে হচ্ছে নাটগুলো এই টাইট দেওয়ার ক্ষেত্রে অর্থাৎ নাটগুলো, এই দুইটাই নাটে হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ নাট। এই গ্যাসের গ্যাস স্টোভের এই ক্ষেত্রে সার্ভিসিংয়ের ক্ষেত্রে এই দুইটা নাটে খুবই গুরুত্বপূর্ণ নাট। এই দুইটা এই দুইটা হচ্ছে ভালোভাবে সেফলি আপনি যদি ভালোভাবে টাইট দিয়ে থাকেন তাহলে হচ্ছে যে আপনার চুলাটা ওকেই থাকবে, না হলে হচ্ছে যে আগুন ধরে যাবে, একটু করে লোস হলে আগুন ধরে যাবে। আর খোলার সময় অবশ্যই হচ্ছে স্টার স্ক্রুড্রাইভার ইউজ করতে হবে। দেখেন একটা স্টার স্ক্রুড্রাইভার, এটা দিলে হচ্ছে যে আপনার নাটগুলো খুলতে ইজি। আর হচ্ছে ডালি রেস, এই মেশিন খোলার ক্ষেত্রে অবশ্যই ডালি রেস ইউজ করতে হবে নিপল খোলার ক্ষেত্রে, না হলে হচ্ছে যে নিপলটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আচ্ছা, আমরা বার্নারটা লাগাই দিব। বার্নারটা কীভাবে লাগাচ্ছি আমি দেখাচ্ছি আপনাদের। স্প্রিংটা টেনে ধরতে হবে, তারপর এই পাশে লাগাই দিলে হচ্ছে যে অপোজিট পাশ সোজা বসে যাবে, গাঁট বরাবর বসে যাবে। তারপর হচ্ছে যে লকটা লাগাই দিবেন। আমি আবার দেখাবো জিনিসটা, আপনারা আবার ভালো করে দেখবেন। এই লকটা লাগাই দিয়ে হচ্ছে লকটা দুই পাশ দিয়েই বাঁকা করে দিবেন, যার যার কারণে হচ্ছে যে বার্নারটা যেন না পড়ে যায়। আমি তেলটা আবার দিয়ে দেখাচ্ছি না কোকোনাট অয়েল কীভাবে দিচ্ছি দেখেন। এবং দেওয়ার সময় এই দেখেন রাবারটা, এই কালো রাবারটা অবশ্যই সুন্দর করে পজিশন অনুযায়ী বসাই দিতে হবে, সোজা করে বসাই দিতে হবে এবং নাট দুটোটা সুন্দর করে টাইট দিয়ে দিতে হবে।
নাট দুটোটা সুন্দর করে টাইট দিবেন। টাইট দেওয়ার ক্ষেত্রে একটা হচ্ছে যে গুরুত্বপূর্ণ টিপস, এক, এক পাশে সোজাসুজি ভালো করে টাইট দিয়ে দিবেন, একটু করে লাগাই দিবেন, তারপর হচ্ছে অপর পাশ লাগাবেন, লাস্টে গিয়ে হচ্ছে দুটোটা টাইট করে দিবেন এবং শক্ত করে টাইট করে দিবেন, ভালোভাবে টাইট করে দিবেন। এটাই খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য আবার দেখালাম। এবং লকটা লাগাই দিব, বার্নারের লকটা লাগাই দিব, তারপর হচ্ছে চুলাটা আপনাদেরকে জ্বালাই দেখাবো। অয়েল দিয়ে পাইপটা লাগাই নিচ্ছি। ফাইভে ফাইভ যদি মোটা হয়ে থাকে অবশ্যই অয়েল ইউজ করবেন, নারকেল তেল ইউজ করবেন অথবা গ্রিস ইউজ করতে পারেন। পাইপটা ভালো করে লাগাই দিব এবং কালামটা টাইট দিয়ে চুলাটা জ্বালাবো। এতক্ষণ ধৈর্য ধরে যারা হচ্ছে যে সাথে থেকে ভিডিওটা দেখছেন, অবশ্যই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে গুরুত্বপূর্ণ এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। স্কিপ না করে দেখে যাবেন, অবশ্যই কাজে আসবে। আর ভিডিওটা শেয়ার করতে বলবেন না। হচ্ছে এই, এই যে কাজের ভিডিওটা যদি আপনারা ফানি ভিডিওগুলো শেয়ার করেন, এই কাজের ভিডিওগুলো শেয়ার করেন না, এগুলো শেয়ার করবেন, এগুলো দেখে হচ্ছে অন্যজনে কাজটা শিখতে পারবে, বিপদের সম্মুখীন থেকে বাঁচবে। অবশ্যই আপনি উপকৃত হবেন এই ভিডিওটা শেয়ার করে দিলে, এবং লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করতে বলবেন না। কারণ হচ্ছে আপনাদের একটা লাইক একটা সাবস্ক্রাইব কারণে হচ্ছে আমাদের নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য মোটিভেট করে, আমরা নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য চেষ্টা করি। এই যে রেগুলেটরটা লাগাচ্ছি, এক চাপে লাগাই দিবেন, হয়তো সুইচটা উঠাই দিবেন, এরপর হচ্ছে টেনে দেখবেন যে রেগুলেটরটা ফিডিং হয়েছে কিনা। এটা যদি রেগুলেটর ফিডিং হয় অবশ্যই গ্যাসটা অন হবে, না হলে অন হবে না। এবং চুলাটা জ্বালাবো। চুলাটা জ্বালানোর ক্ষেত্রে দুই আমার দু তিন সেকেন্ড দেখেন, আমি দু তিন সেকেন্ড ওয়েট করেই মারছি। অনেক সময় আপনারা লাগানোর পর গ্যাস আসে না কেন, গ্যাস আসে না কেন, বারবার মারতেই থাকেন মারতেই থাকেন, দু তিন সেকেন্ড ওয়েট করে আবার মারবেন। তারপর হচ্ছে ফাইভটা নতুন যখন কানেকশনটা লাগাবেন গ্যাস আসতে একটু সময় লাগে। ওকে, thank you, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।